আজকের রেসিপি কুদরি আলুর চচ্চড়ি। দেখে নিন কত সহজ উপায়ে আমি তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে কড়াই দিয়ে দেবো 1 কাপ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ ফোড়ন হিসাবে 5 ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভালো করে পুড়িয়ে দেবো। একটা স্মেল ছাড়লে তারপর দেব ছোট ছোট করে কুচিয়ে রাখা 3টি আলু খোসা ছাড়িয়ে। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে আঁচটাকে মিডিয়ামে রাখবো এই সময়। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা কুদরিগুলো। ভালো করে এবারে কুদরিটাও ভেজে নেব ওই তেলের মধ্যে। কুদরিটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 চামচ লবণ। নিজেদের স্বাদ অনুসারে লবণটা দেবেন। এর মধ্যে যা যা মশলা বাটা দেবো সেটা দেখিয়ে দিই। প্রথমে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তিল, 4টে কাঁচা লঙ্কা, 10টা কোয়া রসুন, পরিমাণ মতো আদা, 2টো টমেটো, হাফ কাপ জল দিয়ে বেটে নেব। এদিকে কুদরি আলুটাও ভালো করে ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 3 টেবিল চামচ রেড চিলি সস। মশলাটাও প্রায় বাটা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওই বাটা মশলাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা যত কষানো হবে তত স্বাদ বাড়বে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আস্তে আস্তে। এদিকে কিন্তু খুব ভালো করে কষানো চলছে। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে আবারও এটা ভালো করে কষিয়ে নেবো ক্রিমটা দেওয়ার পর।
এরপর দিয়ে দেবো ওই যে বাটিতে মশলা করেছি সেই বাটির মশলা ধোয়া জল হাফ কাপ আর ফ্রেশ জল হাফ কাপ, মানে মোট ১ কাপ জল দেবো। দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার জলটা এবার একটু ফুটে উঠলে ১৫ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ১৫ মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দেবো ১ টেবিল চামচ বাটার, যাতে বাটারের গন্ধটা ভালোভাবে মেল্ট হয় এই তরকারির মধ্যে। আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটু দেখে নেবো। এবার বাটারের গন্ধটা যাতে উভে না যায় তাই আরও ১৫ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ১৫ মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, আবার খুব বেশি মাখা হবে না, একটু আট আট টাইপের হবে। আর কুদরিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কুদরি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ২ টেবিল চামচ মধু। নামানোর ১৫ মিনিট আগে দেবো মধুটা। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে ১৫ মিনিট স্টিম করে ঢাকা দিয়ে রাখবো। ১৫ মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন একদম কিন্তু মাখা মাখা হয়ে এসছে, প্রায় মাখা মাখা শুকনো হয়ে এসছে। এবার কিন্তু গরম গরম রুটির সাথে সার্ভ করব এই কুদরি আলুর তরকারিটা। রাতের ডিনার কিন্তু জমে যাবে। এই রেসিপিটি বানিয়ে দেখবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, নিজে যা বানিয়ে খেয়ে দেখবেন তবেই বুঝতে পারবেন এর স্বাদ। পরবর্তী রেসিপির জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন, অনেক নতুন নতুন রেসিপি আসছে, তাই চ্যানেলে চোখ রাখুন। একটু আঁচটাকে কম রেখে এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটু হালকা করে শুকিয়ে কষিয়ে কষিয়ে নেব। ব্যাস, কষা কষা রেডি। রুটির সাথে সার্ভ করে দেবো কুদরি আলুর চচ্চড়ি। ভালো লাগলে রেসিপিটি কমেন্টে জানাবেন আর পরবর্তী রেসিপির জন্য চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সমস্ত রেসিপি দেখে আমাকে কিন্তু কমেন্টে জানাতে থাকবেন আর চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করবেন। রেসিপিটি সমাপ্ত হলো, ধন্যবাদ।